কদিন আগেই তো 1 লক্ষ টাকা শপিং করে নিলাম, আবার 2 লক্ষ টাকার গরচা যেতে চলেছে আমার বরের। তো কেন আমি এতগুলো টাকার কী শপিং করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এর আগে শর্টসে কিন্তু আমি ছেড়েছি ছোট্ট করে একটা মানে সারপ্রাইজ, আমার অ্যানিভার্সারি না সরি Valentine's day gift. তো চলো আজকে বাদবাকি পুরো বড় ভ্লগটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। তো hello everyone, welcome back to my channel Chandra's daily lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো তোমরা আগের ব্লগে দেখতে পেয়েছো মেহেন্দি পড়া পর্যন্ত স্টার্ট করেছিলাম রাত 2টো পর্যন্ত। নেক্সট পার্টে সকালবেলা আমরা জল ভরতে গেছিলাম, তারপর রাতের বেলায় যে মেয়ের বাড়িতে আমি চলে এসেছি সাজগোজ করে, আমাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও। শাড়িটা কিন্তু আমার মা আমাকে কিনে দিয়েছিল। তারপরের দিন ছিল সরস্বতী পুজো। তো আমি বিয়ের পরে যে প্রথমবার আবার পুজো করছি, দুজনে একসঙ্গে করব। বাট ও যে আমার দিদি বাড়িতে চলে গেছিলাম সকালবেলা, এখানে ঠাকুরের ভোগের জন্য আবার সবার খাবারের জন্য রান্না করা হয়েছিল। তো ভোগের জন্য যে খিচুড়ি লুচি টুচি ছিল সব কিছু কমপ্লিট করা হয়ে গেছিলো মোটামুটি। আমি গিয়ে শুধু লুচি পাচ্ছিলাম আর আমার পিসিমা দেখো লুচিগুলো বেলে দিচ্ছিলো। ওইদিকে বৌদি টৌদি আর বাদ বাকি সবার যাদেরকে প্রসাদ দেবে সেগুলো রান্নার জন্য সবজি কাটছিল। তো এখানে দেখো আমি কিন্তু রান্না করে নিয়েছিলাম। একটা ব্লগের মধ্যে তোমাদের সাথে আমি 3 দিনের একটা ব্লগ শেয়ার করবো ছোট্ট ছোট্ট করে, কারণ আমি পুরো ব্লগগুলো করা হয়নি, এর জন্য ডে টু ডে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, পুজো টুজো করার পরে যে বিকেল হয়ে গেছিলো, ঠাকুরমশাই আস্তে আস্তে আমরা খেয়ে নিয়েছিলাম। দেখো কুয়াশা পড়ে গেছিলো, যেহেতু শীতের দিন ছিল, মাঘ মাসের 29 তারিখ। তো এই যে আমাদের খিচুড়ি, তারপর পায়েস, চাটনি সমস্ত কিছু খেয়ে নিয়েছিলাম। বিকেলবেলা আমরা ঘুরতে গেছিলাম। জীবনে মানে জীবনে বলবো না, মানে বিয়ের পর আমরা প্রথম, বিয়ের আগে পরে যাই হোক, যেহেতু আমাদের দেখা 2 মাস পরে বিয়ে হয়েছিল, টাইম পাইনি ঘোরার জন্য। তো ফার্স্ট টাইম আমরা ঘুরেছিলাম সরস্বতী পুজোতে। সেখান থেকে এটিএম থেকে টাকা তুলে নিয়ে এসেছিলো। রাতের বেলা আমার এই গয়নাটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, আমার কাকার কাছে আমি বানাতে দিয়েছিলাম। ওই যে পেছনে কাকাকে বাবা কিন্তু টাকাগুলো গুনে গুনে দিচ্ছিলো। এদিকে তোমাদের দাদাভাই আমাকে এই নেকলেসটা কিন্তু ভ্যালেন্টাইন্স ডেতে গিফট দিল। প্রত্যেকবারে ভ্যালেন্টাইন্স ডেতে কিছু না কিছু আমি পাই, তো সেই সেম রকম এইবারও কিন্তু আমি পেয়েছিলাম। তো যাই হোক, ভ্যালেন্টাইন্স ডের দিন মানে সরস্বতী পুজো পড়েছিল এবছর, তো সেই দিন দেখো আমাকে এই নেকলেসটা তোমাদের দাদাভাই গিফট করেছিল, সেটা পরে চলে গেছিলাম আমরা reception এ। আর হচ্ছিলো আমার জায়ের ভাইয়ের বিয়ে, তো আগের মানে বিয়েটুকু তোমরা দেখতে পেয়েছো যে ফাইনালি reception এ চলে এসেছি আমি। তো দেখো আমরা কিন্তু সব কিছু ফটো টটো তোলা হয়ে গেছে সবার সাথে, তারপর আমরা দুজনে খেয়ে নিচ্ছিলাম। লাস্টে আমার শ্বশুরবাড়ির সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখনও মানুষ আছে, কন্যাযাত্রী খায়নি, তো আমরা দুজন লাস্টে খেয়ে নিচ্ছিলাম একসঙ্গে। তোমরা কিন্তু অবশ্যই করে জানিও আমার নেকলেসটা কেমন হয়েছে। আর হচ্ছে মানে তোমাদের আরও কোনো কিছু জানার ইচ্ছে থাকলে আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমরা। তো যাই হোক, দেখো আমরা দুজনে কিন্তু খেয়ে নিচ্ছিলাম। আজকের ব্লগটাও ছোটো মোটো একটা ব্লগ, 3 দিনের ব্লগ একসঙ্গে মিলিয়ে তোমাদেরকে দিচ্ছি। একদিনেরটা করলে তো একেবারে ছোট্ট হতো, হয়তো মানে 30 সেকেন্ড 15 সেকেন্ড এইরকম হতো, তার থেকেও হয়তো কম হতো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো ততক্ষণে আমরা দুজন খেতে থাকি, তোমরা দেখতে থাকো ভিডিওটা।
রান্নাগুলো জাস্ট ওয়াও হয়েছিল, আর খাসির মাংস দিয়েছিল, আর সমস্ত কিছু পছন্দের খাবার। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই চলে গেছে বাড়িতে। এখানে তোমাদের দাদাভাই, ওর বন্ধু টন্ধু, তারপর আমার ভাসুর সবাই নাচ করছিলো এখানে, তোমরা সেটা দেখতে পাচ্ছ। এইটুকু একটু ক্যামেরাবন্দি করে নিয়েছিলাম আমি। তো যাই হোক, আজকের এই ভিডিওটা এইটুকুই। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এক্স পর তোমরা দেখা হবে আবার তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে।